তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আমি আলিফ পিজন লফটের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাই আজকের কন্টেন্টটি হলো আর কি, আমার এক ছোট ভাই আকাইত নামে একজন, তিনি আর কি পরোটা চ্যালেঞ্জ লাগছে। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। এবং আর কি বাইরের অনেক নয়েজ আসছে, তো সেজন্য আর কি ভিডিওটা সাউন্ডটা ভালো আসে না, তো সবাই দেখতে থাকবেন। ভিডিওটা একটু টাইনা দিব একটু পরে, সবাই দেখতে থাকেন। হ্যাঁ।
এই আকাইত, তুই বাজি লাগছস 10টা পরোটা খাওয়ানোর
হ্যাঁ, হ্যাঁ, বাজে লাগছি।
400 টাকা।
20 টাকা কইরা।
হ্যাঁ,
400।
এখন পরোটা যদি তুই হারস তাহলে কি দিবি?
300 টাকা।
400 টাকা বেটা, 400 হয় 200 আর 200।
আচ্ছা 300 দিব, ইয়ে 300।
হ্যাঁ,
আর যদি জিতস?
জিতলে
হ্যাঁ 200।
100 টাকা দিবি,
দেহাই 200 দেবো।
ও
100 দিবি।
কে রাখছে?
আচ্ছা, খাওয়ানোর না পরে ভিডিওটা চালু করতেছে। হ্যাঁ
হ্যাঁ, 10টা পরোটা ডাবল
10টা পরোটা, ডাবল পরোটা আর 20 টাকা ডাল ভাজি।
ডাবল
দেখি খাইতে পারিনি, তো ওইখানে যা দেখা হচ্ছে।
পড়েছি। এই যে প্ল্যানেট
এই যে কালু এসে পড়েছি।
আলিফ, লাইটটা চালু করো।
কালু ওই যে আমার মাথার উপরে ভিডিও করে। কয়টা শেষ? দুইটা শেষ। হ্যাঁ, আপনি সব জায়গায় ই করেন। ওইটা সিগারেট খাই না। বাজি শেষ হয়ে গেলেই শেষ। সময় শেষ হয়ে যাচ্ছে। বাজি কয়টা?
আমার ভিডিও সুন্দর করে করবে। হ্যাঁ, আর আর্টিকেল সুন্দর করে করবে। হ্যাঁ, আচ্ছা, কর কর।
তুমি কি 10টা কোনো গাড়ি না।
না না, সারাই সারাই বাজি সারাই খাওয়া শেষ হয়ে যাবে। আনলে আমরা খাইলাম আগে। হ্যাঁ,
আরে খায় খানা পাইলি খা শেষ করো।
ভাজি অল্প করে নিস। ভাই ভাই হাসি। আর ছয়টা আছে।
মানে সিরাজ একটা কত বাজে? বাই বাই। না না, আর
25 মিনিট দিতে ভাই, 25 মিনিট দিতে। না না,
20 মিনিট
হ্যাঁ, তুমি খালি সবাই বাড়াও, তাহলে বাজি ইজি হয়ে যায়।
20 মিনিট
এই না সারা দিন। এই ভাই ভাই, সবাই বাড়াবেন এক মিনিট।
কি খেলো?
হ্যাঁ, কিছু না, ভিডিও চলতে দিতে রাখ।
হয়।
আর তুই মুছবো না ভাই, এমনি আর আনি ফিল করবো স্যার। পাইনা সরাও ভাই, পাইনা সরাও। এ শেষ, আকাইদের কত ফিটটা আছে কি আকাই? ওই দেন না, আরে দেন না, তো চলে নাই, আতো চলে না। কেন? আর 20 মিনিট, 10 মিনিট, কি 20 মিনিট আছে, আর 20 মিনিট আছে। তুমি তো বাড়াই দিতাছ। এই ছিলেন না, আমি 10টা না।
যা 10টা দামে 20টা দামে কুয়ার আছে না, ঘুরে খেতে পারবি? 20টা দামে কুয়ার 10টা।
হ্যাঁ।
আমি 5টা খাইতে পারবো না, পরোটা আমার 10 মিনিট টাইম দিবা।
হ্যাঁ, 30 মিনিট।
পানি খাম দিতে।
পানি কেমন?
আমার যেটা যেমন চলে থাও।
পানি চালাবি। গলায় গেলে শেষ। চা তো পানি।
তো তুমি তো আরেকটা।
আর বাতাস দে ভালো কামাই দিতে। টাইম শেষ। 2 মিনিট আছে গেলাম।
সর, 5 মিনিট হয়ে গেছে। আর সিরা দিয়ে না, সিরা দিলে সময় লাগবে। ছটা বড় দিতে কমপক্ষে 1 মিনিট লাগবে। সম্ভব না, টান টান।
এই 10টা তন্দুর দাও।
আমার পরোটা দাও ভাই, একটা বাড়াই দিও, সমস্যা কি?
না, তন্দুর খেতে দেবো। বড় দাও দাও 500 টাকা।
আরে পেট কি খাইলে পেটের ভিতরে যাবো ডাইরেক্ট, আর তুই তারেকটা।
পানি খাবি? হ্যালো।
আরে স্যার গলায় কি আছে?
সমস্যা
ওই দেখ স্যার চোখটা পানি বেরিয়ে যেতেছে।
আর কত মিনিট আছে?
যখন তো হাত মানছি পরোটা। কেউ চ্যালেঞ্জ করতে চাইলে তাকে
না না, নিচে নামা দিতে লাগবে তোমার।
কি 47 47 গেছে। হাসি বাইরে সবাই দর্শক।
49 50।
এই ভাই আমার আজকে পরোটা হবে ভাই, কেমন লাগছে? অনেক ভালো লাগছে।
আছে দাসগুলো সব শেষ। তোর মিশা থেকে লাভ আছে।
কালকা দিব।
আর 100 দিয়ে দিছি আমি। আমাদের দাসগুলো কাছে মধ্যে।
তুমি 100 দিবা, ওই 100 দিব শেষ।
কইতে 100 দিব।
না, 100 তো।
আমার লাগে।
আর
50। রাখলেন না? মোবাইল লাই আর ঘড়ি টাইম।
15 মিনিট শেষ। চারটা শেষ হয় নাই।
আর 15 মিনিট আছে সময়। তাহলে পুরো আধা ঘন্টা।
রুকাটি খাইবো না? তুই কি আরেকটা দিবি? বড় আর এদিকে আলাদা। উসকে তুলতে আমার বোঝা হয়।
তাহলে লাইটটা কেমন চলবে?
না না
এই রুমাল আজকে। কি রে, হয় না দি। এই যে বিখ্যাত কি হয় না দি?
এই মেলা বড়টা দিছি তো।
বিখ্যাত এমবাপ্পে আমাদের মাঝে 20টা পরোটা, 20টা পরোটা না
10 মিনিটের ভিডিও গেছে মারবা।
কেউ দেখবো?
ছেলেটি এখন হার মানার পথে, এখন কিছুই খাইতে পারতাছে না। 5টা পরোটা খাইয়া শেষ। সারা 300 টাকায় চলে।
ঠিক আছে,
কি রে, টাইম লাগছে কি রে?
সেভেন আপ খাবি রে?
এই স্যার চাবাইতে দাও ভাই।
এই সব চাপ একটু ফাঁক ফাঁক।
এই স্যার গরম লাগতাছে।
বাতাস করো, বাতাস করো।
না খাইতে
সর বাতাস এত করে।
আপনারা যেখান থেকে দেখতেছেন।